আপনার বেদনা মিশ্রিত জীবন কাহিনী সত্যিই বড় মর্মান্তিক ও হৃদয় বিদারক। আপনারাই সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত ও সাচ্চা মুজাহিদ। বর্তমান জামানায় এ ধরনের মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনাদের মতো মানুষ আছে বিধায় এখনও সূর্য কিরণ বিলাচ্ছে, অগণিত তারকারা সুদূর অন্তরিক্ষে মিটমিট করে জ্বলছে, পাখিরা সুমধুর সুরে গান গাইছে, নদীরা কলকলতানে বয়ে যাচ্ছে। এক কথায় সারা জাহান স্থির রয়েছে। তা না হয় অনেক আগেই মহাপ্রলয় সংগঠিত হয়ে যেত। তবে আপনারা দিনের জন্য কোরবানি পেশ করেছেন, আজীবন এ ধরনের কোরবানি পেশ করতেই হবে। তবে আমার আকুল আবেদন, আপনি আমাকে কিছু যুবকের ব্যবস্থা করে দিন। আমি তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে সাথীদেরকে জালিমের নিষ্ঠুর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে ছিনিয়ে আনি। তার কথা শুনে আমার অন্তর ঘুরে গেল। আমি বললাম, আচ্ছা, আজ তো রাত অনেক হয়ে গেছে, এখন বিশ্রাম নিন। বাকি আলাপ আগামীকাল হবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত আগামীকাল নেওয়া হবে। এ বলে আমি আমার কক্ষে চলে গেলাম। তিনি অশ্রুসজল নয়নে ও ভারাক্রান্ত হৃদয়ে আমাকে বিদায় দিলেন। অতঃপর রুমে এসে কিছুক্ষণ নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করলাম যে, প্রভু হে, তুমি আমার স্বজনদের হেফাজত করো, আর তুমি একমাত্র হেফাজতকারী। এই পরদেশে তুমি ছাড়া আমাদের সাহায্যকারী আর কেউ নেই। অতএব তুমি আমাদেরকে সাহায্য করো। আর আমাকে যে প্রস্তাব দিয়েছে তা যদি দিন ও জাতির জন্য কল্যাণকর হয়, তবে তা পালন করতে আমাকে সাহায্য করো। এভাবে চোখের পানিতে জায়নামাজ সিক্ত করে বিছানায় গিয়ে গা এলিয়ে শুয়ে পড়লাম। গভীর রজনী, শুল্কা পক্ষের দ্বাদশী চাঁদ অস্ত গিয়েছে কিছুক্ষণ আগে। আধারে ডুবে আছে দশ দিক। তামাম জাহান কালো চাদরে ঢাকা। তুষিক বিরাজ করছে চারদিকে। আমি অঘুম নয়নে শয্যাপরি এপাশ ওপাশ গড়াগড়ি করছি। একদিকে স্বজনহারা বেদনা, অপরদিকে নতুন আক্রমণের তীব্র বাসনা। অন্তরে চলছে স্বজনহারা বেদনা আর নতুন আক্রমণের নেশার মারামারি। কেউ কাউকে পরাজিত করতে পারছে না, কেউ পরাজিত করে জয়লাভ করল। পরদিন প্রত্যুষে গাত্রোত্থান করে ফজরের নামাজ আদায় করে তেলাওয়াতে কালামে পাক শেষ করে সামান্য নাস্তা সেরে জনাব জালাল দামালা গৌরানী সাহেবের নিকট গিয়ে দেখি তিনি চবুতরায় এক কেদারায় উপবেশন অবস্থায় তেলাওয়াত করছেন। আমাকে দেখার সাথে সাথে কোরআন শরীফখানা যথাস্থানে রেখে সালাম মুসাহাফা করে পার্শ্বের কেদারায় বসতে দিলেন। আমি আসন গ্রহণ করলে বললেন, কি ভাই খোবায়েব জাম্বুলি, আমার মিশনের কি চিন্তা করে এসেছেন?
চিন্তা করতে গেলে অন্তরে চিন্তার মেলা বসে যায়। আমার অবস্থা এর চেয়ে ভিন্ন নয়। নাস্তা করেছেন তো? হ্যাঁ, নাস্তা সেরে এসেছি। আমি আপনাকে নিয়ে নাস্তা করব বলে এখনও খাইনি। আহা, অনেক কষ্ট করেছেন, যান জলদি খেয়ে নিন। চলুন একসাথে মিলে নাস্তা করি। না জনাব, আমার পক্ষে এখন আর সম্ভব নয়। আপনি কিন্তু ফাঁকি দিলেন। আল্লাহ চাহেন তো একসাথে থাকা খাওয়ার অনেক সুযোগ হবে। আমার কথা শুনে তিনি কয়েকবার উচ্চ রবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করলেন এবং বললেন, তাহলে আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন, তাই না খোবায়েব ভাই? হ্যাঁ, অনেকটা এমনই। আগে নাস্তা সেরে নিন, তারপর বাকি আলাপ হবে। অতঃপর জালাল দামালা গৌরানীকে বললাম, আশা করি কিছু যুবক পাওয়া যাবে, কিন্তু তাদের রসদপত্রের ব্যবস্থা হবে কিভাবে? অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, খাদ্য, ঔষধসহ অন্যান্য সামানা জোগাড় কিভাবে হবে? প্রচুর অর্থ কোথায় পাব? তিনি বললেন, ফান্ডে প্রায় তিরিশ লক্ষ টাকা আছে। এ দিয়ে কাজ আরম্ভ করলে কিছু না কিছু গনিমত অবশ্যই হাতে আসবে, তাছাড়া কোনো উপায় নেই। আমি বললাম, এই অর্থ দিয়ে এক সপ্তাহ লড়াই করা যাবে না, তবে আল্লাহর কালামের ভাষ্য অনুযায়ী তা দিয়ে কাজ আরম্ভ করতে হবে। চলুন আমরা আগে লোক সংগ্রহ করি, তাদেরকে প্রশিক্ষণে লাগিয়ে দিয়ে অস্ত্রের ব্যবস্থা করি। পরামর্শ শেষে দুজন শরণার্থী শিবিরগুলোতে গিয়ে যুবকদেরকে বোঝাতে লাগলাম। প্রায় পনেরো দিন পর্যন্ত ওয়াজ, বক্তৃতা আর বয়ানের পর বিশ জন যুবক সংগ্রহ করলাম। এদেরকে আমি প্রথমে দশ পনেরো দিন শুধু মগজ ধুলাই করে তাদের অন্তরে জেহাদের আগ্রহ বা জজবা পয়দা করলাম। পবিত্র কোরআন ও হাদিসের থেকে জিহাদের গুরুত্ব, প্রয়োজনীয়তা ও ফাজাইল সম্পর্কে জ্ঞান দান করলাম। তারপর জালাল সাহেবকে লাগিয়ে দিলাম শারীরিক প্রশিক্ষণের জন্য। তিনি তাদেরকে পাহাড়ের পাদদেশে ট্রেনিং করাতে লাগলেন। আমি টাকা পয়সা নিয়ে চলে গেলাম সামান্য সংগ্রহের জন্য। আমি প্রথমে চলে গেলাম আফগান অধিপতি জনাব নাদির শাহের নিকট। তাকে আমার নতুন পরিকল্পনার কথা জানালাম। তিনি খুঁটিয়ে খুঁটিয়ে অনেক বিষয়ে প্রশ্ন করে জানলেন। তারপর আমাদেরকে বাইশটি প্রশিক্ষণপ্রাপ্ত দ্রুতগামী অশ্ব দান করার ওয়াদা করলেন। আমি অশ্বগুলো নিয়ে প্রশিক্ষণ শিবিরে পৌঁছে দিলাম। পর্যাপ্ত গোলাবারুদ না থাকায় তা দিতে অস্বীকার করেন। আমি করজোর নিবেদন করলাম যে আপনি রাষ্ট্রীয়ভাবে গোলাবারুদ সংগ্রহ করে দেন, বর্তমান সময়ে এগুলো সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের ফান্ডে যে অর্থ জমা আছে তা দিয়ে যা খরিদ করতে পারেন তাই ব্যবস্থা করে দিন। এ বলে তিরিশ লক্ষ টাকার গাঁটটিটা তার নিকট হস্তান্তর করলাম। তিনি তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিলেন।
দুদিন পর কাবুল শাহ সেনাপ্রধানকে রাজদরবারে তলব করে এনে বললেন, আপনাকে বন্ধুপ্রতিম দেশগুলোতে সফর করে কিছু গোলাবারুদ সংগ্রহ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তা সংগ্রহ করুন। সিপাহসালার শাহের কথা শুনে জিজ্ঞাসা করলেন, আলমপনা শাহ, আশু আক্রমণের কোনো ইঙ্গিত পেয়েছেন কি? কাবুলে আক্রমণ করার দুঃসাহস আপাতত দেখছি না। রাশিয়ার ছোট বড় রাজ্যগুলো বলশেভিকরা কবজা করে নিয়েছে। কামাল পাশাকে ক্ষমতার লোভ দেখিয়ে পবিত্র জিহাদ থেকে ফিরিয়ে নিয়েছে। কামাল এখন তুর্কমেনিস্তানকে নিয়ন্ত্রণ করে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়েছে। জার নিকোলাইকে পরাজিত করে বলশেভিকরা গোটা রাশিয়া দখল করে নিয়েছে। কাবুল বলশেভিকদের বিরুদ্ধে মুজাহিদদেরকে সাহায্য দিয়েছে, তা তাদের অজানা নয়। এই হিসেবে ওরা প্রতিশোধ নিতে পারে। তাই আমাদের সতর্ক অবস্থায় থাকতে হবে। এজন্যই গোলাবারুদ এনে মজুদ রাখতে হবে। আপনি ইরান ও ইরাকে সফর করুন, ওদের সাথে সামরিক চুক্তি করুন এবং যুদ্ধের সরঞ্জামাদি জোগাড় করুন। নাদের শাহের নির্দেশে প্রধান সেনাপতি সরকারি সফরে বেরিয়ে গেলেন। সৌদি আরব, ইরাক সহ কয়েকটি রাষ্ট্র সফর করে দেশে ফিরে আসেন। তিনি এসে বললেন, ইরান শাহের পক্ষ থেকে অস্ত্রশস্ত্র তিন মাসের মধ্যে নৌপথে আফগানিস্তানে এসে পৌঁছবে। সৌদি থেকে সামান্য আর্থিক সহযোগিতার আশ্বাস পাওয়া গেছে, কিন্তু কখন এবং কী পরিমাণ দেবেন তা স্পষ্ট নয়। দূত মারফত দু মাসের মধ্যে জানাবেন। অস্ত্র ও গোলাবারুদ তিন মাসের মধ্যে হাতে এসে পৌঁছবে বলে আশা করা যায়। অস্ত্র আসলেই যে হামলা করা যাবে এমন নয়, এর আগে প্রস্তুতি নিতে হবে এবং মুজাহিদদেরকে কোন কারাগারে বন্দী করে রেখেছে তার নির্ভুল তথ্য জানতে হবে। তাই আমরা সকল সাথীকে নিয়ে জরুরি পরামর্শে বসলাম। আমি সবাইকে লক্ষ্য করে বললাম, ভাই সব, আপনারা হলেন দিনের মুজাহিদ, আল্লাহর সৈনিক। আমাদের আমির সাহেব যখন যে নির্দেশ দেন তখন সেই নির্দেশই মানতে হবে। এখন থেকে জালাল দামালা গৌরানির নেতৃত্ব মেনে নিতে কারো কোনো আপত্তি আছে কি? না শব্দে গুঞ্জরিত হলো সভাকক্ষ। অতঃপর বললাম, ভাইরা আমার, তোমাদের মধ্য থেকে দুজন যুবকের প্রয়োজন যারা তুর্কমেনিস্তানের অলিগলি পথঘাট ভালোভাবে চেনে। তারা সেখানে গিয়ে বন্দীদের খোঁজ নেবে। তাদেরকে কোন কারাগারে কিভাবে রেখেছে, নাকি অন্য কোনো বন্দি শিবিরে আটক রেখেছে, না মেরে ফেলেছে, এসব তথ্য সংগ্রহ করে আনতে হবে। তারপর চলবে আমাদের অভিযান। দায়িত্ব অনেকের দ্বারাই সম্ভব হবে না। আমার মতে দুজন সাথী নিয়ে আপনি নিজেই এই কাজটি করুন। আপনার হাত নেই পঙ্গু, কখনো মুসাফির বেশে আবার কখনো ভিক্ষুক বেশে সারা দেশ সফর করতে পারবেন। আশা করি কোনো অসুবিধা হবে না।
আমি বললাম, ভাইজান, আপনি যা বলেছেন তা কিন্তু এভাবে হবে না, কারণ আমাদেরকে পাড়ি দিতে হবে অনেক পথ। সোজা পথ পরিহার করে যেতে হবে বক্রপথে। প্রথমে তাজিকিস্তান হয়ে ঢুকতে হবে উজবেকিস্তান, সেখান থেকে যেতে হবে তুর্কমেনিস্তানে। আমি যতটুকু জানতে পেরেছি, তুর্কমেনিস্তানের খিবা নামক এক বন্দি শিবিরে অনেক মুসলমান মুজাহিদ ও আলেম ওলামাদেরকে বন্দি করে রেখেছে। আমার ধারণা হয় আপনার সাথীদেরকেও সেখানে রেখেছে। কামাল পাশার চৌকস সৈন্যরা কড়া পাহারাদারিতে রাখছে। কিছু কিছু আসামিদেরকে লোহার বেড়ি পরিয়ে বাইরের বাগানে ও কৃষি ভুঁইয়ে কাজ করাচ্ছে। এদের সঠিক তথ্য সংগ্রহ করা এত সহজ নয়। আর আপনি যে বলছেন ভিক্ষুক সেজে ঘোরাফেরা করতে, এটা কখনো সম্ভব নয়। এর চেয়ে আত্মহননের পথ বেছে নেওয়া শ্রেয়। তিনি তার কারণ জানতে চাইলে বললাম, বলশেভিক শাসিত এলাকায় কোনো দুরারোগ্য রোগী, কর্মক্ষম বৃদ্ধ ও প্রতিবন্ধীদের বেঁচে থাকার অধিকার নেই। যেসব লোক কোনো কাজ কাম করতে পারে না তাদেরকে সমাজের ও রাষ্ট্রে বোঝা মনে করে। তাই কর্মক্ষম লোকদেরকে ধরে ধরে চিড়িয়াখানার জ্যান্ত হিংস্র পশুপালের মধ্যে ছেড়ে দেয়। পশুরা তাদেরকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলে। তাই বলছি, ভিক্ষুকের বেশে সেসব এলাকায় প্রবেশ করলে জীবিত ফেরত আসা যাবে না, চিড়িয়াখানার বাঘের খোরাক হতে হবে। আমাকে যদি যেতে হয় তবে অন্য কোনো উপায় বের করতে হবে। আমার সাথে দুজন সহকারী লাগবে, যারা পথঘাট ভালোভাবে চেনে। আমার কথা শুনে জালাল সাহেব বললেন, এখান থেকে দুজন লোক দেওয়া যাবে না, একজন এখান থেকে নিতে হবে আর আরেকজন পাবেন তুর্কমেনিস্তানে। তিনি আমাদেরই সাথী এবং গ্রামুজান শহরের বাসিন্দা, নাম আউলাদ জান। বর্তমানে তিনি একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। আপনারা তার কাছে গেলে অনেক সুন্দর সুন্দর দিক নির্দেশনা ও পরামর্শ পাবেন। থাকা খাওয়ারও কোনো সমস্যা হবে না। আরেকটি কথা মনে রাখবেন, তিনি একজন উঁচু মানের আলেম। বুখারার মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন একসময়। তারপর মাদ্রাসা ধ্বংস হয়ে গেলে তিনি দীর্ঘদিন আনোয়ার পাশা রহমতুল্লাহ এর সাথে জিহাদ করেন। তার শাহাদাতের পর আমরা কয়েকটি অভিযান চালিয়েছিলাম। তারপর আমার বেশ কয়েকজন সাথী বন্দী হলে আমরা ছত্রভঙ্গ হয়ে পড়ি। দীর্ঘদিন পর পরামর্শ করে আওলাদ জানকে তুর্কমেনিস্তান পাঠিয়ে দেই বন্দী সাথীদেরকে মুক্ত করার কোনো উপায় বের করা যায় কিনা। আজ দু বছর হয় কোনো ব্যবস্থা হয়নি। এখনও তিনি এই ফিকির নিয়ে সেখানে অবস্থান করছেন। তার কথা শুনে আমি অনেকটা আশান্বিত হলাম এবং বললাম, ভাইজান, আমি কোনো দিন তুর্কমেনিস্তান যাইনি এবং তুর্কি ভাষাও জানি না। কিভাবে কাজ উদ্ধার করব পরামর্শ দিন। অতঃপর তিনি বললেন, আপনার সাথে যাকে পাঠাবো সে তুর্কমেনিস্তানের অধিবাসী। ভাষা জানার জন্য এত পেরেশান হবেন না, কিছু চেষ্টা করলে আয়ত্ত করতে পারবেন।
চলতে ফিরতে তার কাছ থেকে শিখে নেবেন। ছেলেটিকে দেখতে চাইলে তিনি তাকে ডেকে পাঠালেন। আমি ছেলেটিকে দেখে অনুমান করে নিলাম যে সে দুর্দান্ত সাহসী, বডি স্বাস্থ্য মানানসই, চেহারা খুবই সুন্দর, বয়স পঁচিশ কি ছাব্বিশ হবে। আমি তাকে সস্নেহে কাছে টেনে এনে বসিয়ে নাম জানতে চাইলে সে বলল, আমার নাম ইজদান কাউরি, বাড়ি কিবা শহরে কাউরি এলাকায়। তুমি কি পথঘাট সব চেনো? বেশিরভাগই চিনি, অচেনা এলাকাও চলতে অসুবিধা হবে না। আচ্ছা, তুমি কি কি অস্ত্র চালাতে পারো? বর্তমানে যেসব অস্ত্র ব্যবহার হয় প্রায় সবগুলোই চালাতে পারি। ঘোড়া দৌড়াতে পারো? ঘোড়া চালানো আমাদের বংশগত অভ্যাস। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা দু একদিনের মধ্যেই রওনা হয়ে যাব ইনশাল্লাহ। তুমি খুব তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে তৈরি হও। এসব পরামর্শের পর সবাইকে বিদায় দিয়ে আমি চলে গেলাম নাদির শাহের নিকট পরামর্শ করতে। আমি আমাদের পরামর্শের বিষয়বস্তু জানালে তিনি সন্তুষ্ট মনে দোয়া দিয়ে বিদায় দিলেন। যাওয়ার ব্যবস্থা সবই সুসম্পন্ন। এখন নাদির শাহ থেকে আখেরি দোয়া ও ইজাজতের অপেক্ষায় আছি। তার ক্লিয়ারেন্স পাওয়ার সাথে সাথে আমরা গোটক হরণে নিরুদ্দেশে পাড়ি জমাব। রাত গভীর, ঘুম নেই আখি পাতে। একদিকে স্বদেশ ও জাতির চিন্তা, অপরদিকে স্বজন হারানোর বেদনা, সব মিলিয়ে আমার সময়টা কাটছিল অস্বস্তিকতার মধ্য দিয়ে। আমার দুই দুইটি নবযৌবনা স্ত্রী, তাদের সাথে নেই কোনো আপনজন, নেই কোনো পুরুষ লোক। কোথায় গিয়েছে, কে একটু আশ্রয় দিবে? না এখনও আমার খোঁজে পথে পথে ঘুরে বেড়াচ্ছে তা কে জানে। একটিবার যদি পাকতিয়া গিয়ে খোঁজ নিয়ে দেখতাম তবে মনে একটু সান্ত্বনা পেতাম। জীবন অতিবাহিত হচ্ছে এক রণাঙ্গন থেকে অন্য রণাঙ্গনে, এক বন্দিশালা থেকে অন্য বন্দিশালায়। শুধু কাটার আঁচড় খেয়ে রক্তাক্ত হলাম, ফুল হাতে নিতে পারিনি, শুধু বারুদের গন্ধই শুকে গেলাম, আতরের ঘ্রাণ পাইনি। পরাধীনতার আধারে সাঁতার কাটলাম, স্বাধীনতার শিশু রবিটির দেখা পাইনি। জালেম হায়নারা আমার হাতটি কেটে দিয়েছে, তাই গুলি ছুঁড়ে তাদের বক্ষ বিদীর্ণ করে মনের জ্বালা মিটাবো সে সুযোগও রইল না। এখন আবার গোয়েন্দা সেজে যাচ্ছি, জানি না কতটুকু কামিয়াব হব। এ ধরনের হাজার চিন্তা এসে রাতের ঘুমটুকু কেড়ে নিল। রাত পোহালো, ভোর হলো, পাখিরা গান ধরল, শিশু রবি কিরণ বিলাচ্ছে। আমি ফজরের নামাজ সমাপন করে তেলাওয়াত করছি। ঠিক এমন সময় এক শাহ সাওয়ার এসে নাদির শাহের বার্তা দিয়ে গেল। আমি পত্রটি খুলে পড়লাম, এটাই আমাদের ক্লিয়ারেন্স। আমি কমান্ডার জালাল দামালাকে ডেকে সব খুলে বললাম। তারপর সকল সাথীকে একত্রিত করে আলাপ আলোচনা করে বিদায় ও দোয়া নিয়ে কাবুল ত্যাগ করলাম। আমরা কাবুল থেকে কোস্কা হয়ে তাজিকিস্তানের সীমান্ত পাড়ি দিয়ে দোসানবে পৌঁছতে প্রায় এক সপ্তাহ লেগেছে। এই পথটুকু পাড়ি দিতে কোনো বেগ পেতে হয়নি, কারণ যদিও দুর্গম পাহাড়ি এলাকা, কিন্তু শত্রু আক্রমণের কোনো ভয় ছিল না।
ভয় ছিল না পথ ভুলে যাওয়ার। যেখানেই রাত, সেখানে কোনো সরাইখানায় অথবা কোনো মানুষের বাংলায় রাত যাপন করতাম। খানাপিনারও কোনো কষ্ট হয়নি। আমরা দোসানবে পরিচিত এক বন্ধুর বাড়িতে দুদিন অবস্থান করি। সেখান থেকে আমরা প্রয়োজনীয় রসদপত্র সংগ্রহ করে নিলাম। আমার বন্ধু পরামর্শ দিলেন, আপনারা ঘোড়া নিয়ে সফর করতে পারবেন না, কারণ বেশিরভাগ মুজাহিদি ঘোড়া ব্যবহার করে, তাই আপনাদেরকে মুজাহিদি মনে করে হত্যা করবে বা বন্দি করে ফেলবে। বলশেভিক হায়নারা সামান্য সন্দেহের কারণে একটি জীবনের সমাপ্তি ঘটিয়ে দেয়। আমার পরামর্শ হলো, আপনারা আমার এখানে অশ্ব দুটি রেখে সীমান্ত পাড়ি দিয়ে সোজা চলে যান টোরটোকল। টোরটোকল উজবেকিস্তানের একটি প্রাদেশিক শহর। টোরটোকল থেকে সন্ধ্যায় ও ভোরে দুটি ট্রেন মারি হয়ে কারানুভটকস অর্থাৎ কাস্পিয়ান সাগর তীর পর্যন্ত পৌঁছে যায়। আপনারা রেলপথে সফর করলে নিরাপদে করতে পারবেন। কারানুভডক্স থেকে নৌপথে বা বাসে যেতে পারবেন আমুজান ও খিবায়। এখন চিন্তা করে দেখুন কোন পথে যাবেন। রেলপথে গেলে আমার জিম্মাদারিতে টোরটোকল স্টেশনে পৌঁছে দিতে পারবো। আমার সঙ্গী ইজদান কাউরি বলল, খোবায়েব ভাই, ঘটক নিয়ে জীবনের ঝুঁকি মাথায় তুলে নেওয়া আদৌ উচিত হবে না। আপনার বন্ধু সাঈদ খান যে পরামর্শ দিয়েছেন সেভাবে গেলেই নিরাপদ মনে করি। ইজাদান কাউরির কথা শুনে বললাম, কারানুভডক্স এবং খিবায় গিয়ে বসে থাকবো তা নয়, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহরে, আবার শহরে ঘুরে বেড়াতে হবে। তখন তো পায়ে হেঁটে ওসব পথ চলা যাবে না, আর সব জায়গায় টাঙা বা বাস পাওয়া যাবে না। তাহলে কিভাবে চলাফেরা করব? আমার প্রশ্নের উত্তরে ইজেদান বললেন, সেখানে অনেক ঘোড়া কেয়ারা পাওয়া যায়, প্রয়োজনে ওদের থেকে কেয়ারা নিয়ে নেব। ইজদানের পরামর্শ আমার খুব ভালো লাগলো, তাই রেলপথে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। সাঈদ খান আমাদের সাথে টোরটোকল পর্যন্ত এগিয়ে দিয়ে যাবেন। ঘটক দুটি সাঈদ খানের বাসায় পুষবেন, পরবর্তী সময়ে তা দিয়ে দেবেন। রাত্রে আমাদের খাবার, পানি ও ঔষধপত্র গুছিয়ে নিলাম। তারপর খানাপিনা সেরে এশার নামাজ সমাপন করে শয্যা গ্রহণ করলাম। গভীর রাত। বিশ্ব প্রকৃতি রাতের কালো সামিয়ানার নিচে গভীর নিদ্রায় অচেতন। এরই মধ্যে উত্তরাকাশে শোনা গেল মেঘ গর্জনের শব্দ। অনেকেরই ঘুম ভেঙে গেল। মুহুর্মুহু কানফাটা বজ্র নিনাদে অন্তরাত্মা দুরু দুরু কাঁপছে, তড়িৎ চমকাচ্ছে, চোখ ঝলসে যাওয়ার উপক্রম। এরই মধ্যে আরম্ভ হলো শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়। সে কি ভয়ঙ্কর দৃশ্য! আকাশচুম্বী বিটপিগুলো সমূলে উপড়ে নিয়ে গেল বহুদূর। কাঁচা পাকা ঘরগুলো মৃত্তিকা বক্ষে নুয়ে দিল।
দেয়াল চাপা পড়ে অনেক লোক মারা গেল, তা বুঝতে পারিনি। আমাদের ঘরটি ছিল বাঁশ ও কাঠের তৈরি চারচালা। কখন যে কোথায় উড়িয়ে নিয়ে গেল তা বুঝতে পারিনি। আমার ঘরেই তিনজন দেয়ালে চাপা পড়ে মারা যায়। মাত্র বিশ পঁচিশ মিনিটের ঝড়ে সব লণ্ডভণ্ড করে দিল। বিশাল এলাকা, আমি অন্ধকারে বাঁচার জন্য ছোটাছুটি করছি, কিন্তু কোথাও দাঁড়ানোর জায়গা পেলাম না। ভোর হলে বন্ধুর বাড়িতে গিয়ে দেখি বন্ধু সাঈদ খান ও সাথী ইজদান আহত অবস্থায় পড়ে আছে। তারপর তাদের চিকিৎসার জন্য ভ্রাম্যমাণ হাসপাতালে নিয়ে যাই। মানুষের চলাফেরার রাস্তা গাছ পড়ে বন্ধ হয়ে গিয়েছিল। এ অবস্থায় আর আমাদের যাওয়া হলো না। এখানে সাথীদের সুস্থতার জন্য আরও দু সপ্তাহ অবস্থান করতে হলো। এর মধ্যে বন্ধু সাঈদ আমাদেরকে নিয়ে যেতে অপারগতা প্রকাশ করল। আসলে যাবেই বা কী করে, বাড়িঘর মেরামত করতেও তো অনেক সময় প্রয়োজন। আমি দু হাজার টাকা বন্ধুকে দিয়ে বলি, ভাই আপনি বাড়িঘরের কাজ সম্পাদনা করুন, আমরা আগামীকাল চলে যাব। এতে তিনি রাজি হলেন। সুবহে সাদিকের আগমনে তিমির রজনীর বিদায় ঘণ্টা বেজে উঠল। শাখে শাখে গায়ক পাখিরা ভোরের গান ধরেছে। মুয়াজ্জিন উচ্চ মিনারে সুমধুর কণ্ঠে আজান দিয়ে জানিয়ে দিচ্ছেন ঘুম হতে নামাজ ভালো। আমরা তাহাজ্জুদের মুসল্লা ত্যাগ করে ফজরের নামাজ আদায় করতে চলছি মসজিদ পানে। আমার সাথী ইজদান ও সাঈদ খানকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আজান দেওয়া তো বন্ধ করে দিয়েছিল কমিউনিস্ট হায়নারা, এখন কি নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছে? তিনি বললেন, নিষেধাজ্ঞা এখনও বাকি আছে, তবে সীমান্ত এলাকার তেমন বাড়াবাড়ি করে না। এসব আলাপচারিতার মধ্য দিয়ে মসজিদে এসে হাজির হলাম। নামাজ সমাপন করে সাঈদ সাহেবের বাসায় গেলাম। সেখানে গিয়ে দেখি আমাদের জন্য নাস্তা অপেক্ষা করছে। আমরা নাস্তা সেরে টোট্রকুলের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা দুসানব থেকে বাসে চড়ে যাচ্ছি। রাস্তার দুধারে রয়েছে শত শত চেকপোস্ট। বাস দাঁড় করিয়ে যাত্রীদের লাগেজপত্র, মালামাল ও বডি চেক করে। আবার কারো প্রতি সামান্য সন্দেহ হলে বাস থেকে নামিয়ে নিয়ে যায়। আহ, এই সড়কটি যেন বিপদে ঘেরা। একবার মনে মনে ভাবছিলাম এ রাস্তা ত্যাগ করে অন্য রাস্তা দিয়ে যাই। আমার মনোভাব বুঝতে পেরে ইজদান বলল, অন্য কোনো পথ নেই এ পথ ছাড়া। তবে গ্রাম্য মেঠোপথ দিয়ে পদব্রজে যেতে পারবো, তবে কষ্ট হবে প্রচুর। এক ঘন্টার পথ চলতে সময় লাগবে সাত আট দিন। তারপরও নিরাপদে যাওয়া যায় কিনা তা বলা মুশকিল। আমি অনেক ভেবেচিন্তে দেখলাম বাসে যাওয়া মোটেই নিরাপদ হবে না, জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা শতভাগ। কষ্ট যতই হোক পায়ে হেঁটে যাওয়াই উত্তম। সময় যায় যাক, তবুও নিরাপদে যেতে পারবো।
আমার কথায় ইজদান সায় দিলেন। অতঃপর আমরা দুরাখিল শহরে গিয়ে বাস থেকে নেমে পড়লাম। আমাদের টিকিট ছিল সুদূর কারানুবডক্সের। আমরা যাত্রাবিরতির কথা জানিয়ে দিয়ে কিছু ভাড়া ফেরত দেওয়ার অনুরোধ করলাম। চালক বারবার যাত্রাবিরতির কথা জানতে চাইলে আমরা বললাম, দুরাখিলে আমাদের অনেক কাজ আছে, কাজগুলো সারতে হয়তো আরও দু তিন দিন সময় লাগবে। ভেবেছিলাম কারানুবডক্সের কাজ সেরে ফেরার পথে দুরাখিলের কাজ সারব। এখন দেখি এটাই আগে সারতে হবে। কাজেই যে পর্যন্ত এসেছি এ পর্যন্ত ভাড়া রেখে বাকি ভাড়া ফিরিয়ে দিলে ভালো হয়। আমার কথা শুনে গাড়ি চালক বললেন, ভাইজান, আপনাদেরকে এই এলাকার লোক বলে মনে হচ্ছে না। জানি না শহরে আপনাদের কোনো পরিচিত লোক আছে কিনা বা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা। যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে বিপদের সম্ভাবনা আছে। দুরাখিল ছিল একটা ব্যস্ততম শহর। আজ তিন মাস যাবৎ দুরাখিলে চলছে সাঁড়াশি অভিযান। মুজাহিদরা কমিউনিস্ট দপ্তরে আক্রমণ চালিয়ে অনেক নেতাকর্মীকে হত্যা করেছে। তারপর থেকে নিরাপত্তা জোরদার করেছে। আবাসিক হোটেলগুলোতে তল্লাশি করে বিদেশিদেরকে ধরে নিয়ে যায়। তিন মাসে শহরের অবস্থা খুবই অবনতি হয়েছে। দুরাখিল এখন জনশূন্য ভূতুড়ে নগরীতে পরিণত হয়েছে। আর যদি চলেই যান তাহলে যে ভাড়া পান তা ফেরত পাবেন। এখনও সময় আছে, চিন্তা করে বলুন। বাস এখানে তিরিশ মিনিট অপেক্ষা করবে, তারপর জ্বালানি নিয়ে আবার গন্তব্যের দিকে এগিয়ে যাবে। ড্রাইভারের কথা শুনে ভরকে গেলাম। কি করব না করব ভেবে স্থির করতে পারছিলাম না। ইজদানের কাছে জিজ্ঞাসা করলে সে বলল, এখন যদি চলে যাই তাহলে প্রশ্ন উঠবে এত জরুরি কাজ রেখে চলে যাচ্ছি কেন? ড্রাইভার যদি কমিউনিস্টদের কেউ হয়ে থাকে তবে তারা সন্দেহ করে ধরিয়ে দিতে পারে। এখন নেমে দু এক ঘন্টা দেরি করে পরবর্তী গাড়িতে সামনে চলতে থাকি। পরবর্তী ইচ্ছা আল্লাহর। ইজদানের পরামর্শ আমার মনোপুত হলো। তাই ড্রাইভারকে বললাম, ভাই, আমাদের খুব বেশি প্রয়োজন, থাকতেই হবে। তবে সব কাজ সারতে না পারলে এক ব্যক্তির নিকট দেখা করে দু চার ঘন্টার মধ্যেই চলে যাব। ড্রাইভার বলল, আজকের দিনের ভিতর যদি কাজ সারতে পারেন তাহলে টাকা ফেরত নেওয়ার দরকার নেই, আমাদের পরিবহনের যে কোনো গাড়ি দিয়েই যেতে পারবেন। চালকের কথা শুনে আমরা নেমে রইলাম। আমরা যদি কাউন্টারে ঘন্টার পর ঘন্টা বসে থাকি তাহলে অনেকেই সন্দেহ করবে। তাই কাউন্টার ত্যাগ করে পার্শ্ববর্তী এলাকা দিয়ে ঘুরতে লাগলাম। বাস কাউন্টার ছিল শহরতলিতে। আমরা শহরে প্রবেশ না করে দুপুরে আহার করতে একটি হোটেলে গিয়ে উঠলাম। খাওয়া দাওয়া সেরে জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদ খুঁজতে লাগলাম। বেশ কিছু দূর গিয়ে একটি মসজিদ নজরে পড়ল বটে, কিন্তু নামাজ পড়ার মতো পরিবেশ নেই। মসজিদের প্রধান ফটকের মধ্যে দুজন মুসল্লির লাশ ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। মসজিদের অভ্যন্তরে বেশ কটি লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে। পচা দুর্গন্ধে কাছে ঘেঁষা যায় না। এ অবস্থা দেখে সেখানে অবস্থান করা সমীচীন মনে করলাম না।
তাই হাউজে উজু করে চলে গেলাম দূরে। সেখানে একটি আপেল বাগানে দুরাকাত নামাজ আদায় করে চলে আসি কাউন্টারে। বাসের খোঁজ নিয়ে দেখি এখনও প্রায় চল্লিশ মিনিট বাকি। এতক্ষণ সেখানেই বসে রইলাম। বাস আসলে আমরা নিজ নিজ আসন গ্রহণ করে ছাড়ার অপেক্ষায় রইলাম। বিকাল চারটা তিরিশ মিনিট বাস আমাদেরকে নিয়ে কারানুভ ডক্সের দিকে এগিয়ে চলল। কত মাঠঘাট, বনবাজার, পাহাড় পর্বত, হাটবাজার পেরিয়ে চলছে তার হিসাব রাখে কি? বাস সত্তর আশি মাইল পথ অতিক্রম করে তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে নিয়ে চলছে। চার দিনে আমাদেরকে কারানুভ ডক্সে নামিয়ে দিল। তখন রাত প্রায় শেষ। আমরা বাকি রাতটুকু কাউন্টারেই কাটিয়ে দিলাম। ফজরের নামাজ আদায় করে নাস্তা সেরে শহরে বের হলাম। বিশাল শহর, আকাশচুম্বী ইমারত, প্রশস্ত রাজপথ, দুধারে সারি সারি মেহগনি, ইউক্যালিপটাস ও দেবদারু গাছ। নিজ নিজ বলয়ে গাড়ি ঘোড়া চলছে। মাঝে মাঝে নাস্তিক কামাল পাশা সৈন্যরা ভ্যানে চড়ে পাহারা দিচ্ছে। যেদিকে চোখ যায় শুধু মহিলা আর মহিলা। লেডিস শহর নামকরণ করলে মোটেই ভুল হবে না। পুরুষের সংখ্যা খুবই কম। মনে হয় পথ ভুলে দু চারজন পুরুষ শহরে প্রবেশ করেছে। আমরা বিকালবেলায় হোটেল হ্যাভেনে গিয়ে উঠলাম। হোটেলে মাগরিবের নামাজ আদায় করে আবার শহরে ঘুরতে বের হলাম। প্রতিটি মার্কেট ও বিপণীগুলোতে শুধু মহিলা আর মহিলা। তাদের গায়ে বোরকা, ওড়না ও চাদরের কোনো বালাই নেই। বেশিরভাগ মহিলাই স্কার্ট পরিহিতা। সালোয়ার কামিজ তেমন একটা চোখে পড়ে না। দু তিন ঘন্টা ঘোরাফেরা করে বুঝতে পারলাম এটা পাপের এক লীলাভূমি। রাত নয়টায় ফিরে এলাম হোটেল হ্যাভেনে। এ এক বিশাল রাষ্ট্র। হোটেল হ্যাভেনে পাঁচ হাজার লোক থাকতে পারে। বিশাল এলাকা দখল করে আছে হোটেলটি। হোটেলটিতে রয়েছে কয়েকটি ভবন। এক পাশে রয়েছে পার্ক, মাঝে মধ্যে রয়েছে পানির ফোয়ারা। এখানে বিদেশিদের আনাগোনা খুব বেশি। বিদেশিদের মধ্যে ইউরোপিয়ানরা বেশি। এখানে বিদেশিদের এত ভিড় কেন তা বুঝতে পারিনি। আমরা যখন রাতে ভ্রমণ শেষে হোটেলে গেলাম তখন বুঝলাম এখানে বিদেশিরা ভিড় জমায়। এটা নামমাত্র হোটেল, আসলে এটা একটা পতিতালয়। প্রতিটি বেডে রয়েছে একজন করে সেবিকা। এরা মনোরঞ্জনের জন্য নিয়োজিত। এদেরকে পৃথক কোনো টাকা দিতে হয় না। সিট ভাড়ার সাথে সাথেই তাদের টাকা রেখে দেয়। আমরা ডাবল সিট ভাড়া নিয়েছিলাম। রুমে প্রবেশ করার পর দুইজন সুন্দরী তরুণী আমাদের রুমে প্রবেশ করল। প্রবেশ করার কারণ জিজ্ঞাসা করলে তারা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল, যেন প্রস্তরখণ্ড আলেখ্য। কয়েকবার জিজ্ঞাসা করলে একজন মুচকি হেসে বলল, আমরা আপনাদের আর আপনারা আমাদের।
তার অর্থ বুঝিয়ে বলবেন কি? আমরা দুইশো বাউন্ন নম্বর কক্ষের সেবিকা। এ কক্ষে যে যতদিন থাকবে আমরা তার ততদিন সেবা করব। আপনারা বহুদূর থেকে সফর করে এসেছেন, শরীর ক্লান্ত, স্ত্রীদের নিয়ে আসতে পারেননি, তাই আমরা আপনাদের খেদমতে উৎসর্গকৃত। আপনাদের মনের কামনা বাসনা সবই আমরা পুরা করব।